পালানোর পরে আমাদের প্রত্যাশা ছিল আমরা সবাই মিলে সব দল মত নির্বিশেষে যারা এই আন্দোলনের যোদ্ধা ছিলাম, আমরা সহযোদ্ধা ছিলাম, ঐক্যবদ্ধ হয়ে যারা আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জুলুম নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে যারা আমরা আন্দোলন করেছিলাম, আমাদের সবারই প্রত্যাশা ছিল আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনের বাংলাদেশকে আমরা সবাই মিলে গঠন করব। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম 5ই আগস্ট যেদিন ঘটে গেল, তার পরের দিন থেকেই, সেদিন থেকেই এদেশের একদল মানুষ, তারা এদেশের যারা সংখ্যালঘু আছে তাদের বাড়িঘর পাহারা দেওয়া শুরু করেছে। যারা এদেশের পুলিশ যারা সব পালিয়ে গিয়েছিল, ওই পুলিশের থানাগুলোকে যারা পাহারা দিয়েছে, যারা থানাগুলো পরিষ্কার করেছে, পুলিশের নিষ্ক্রিয়তার কারণে সারা দেশের আইন শৃঙ্খলা যখন অত্যন্ত ঝুঁকির মধ্যে পড়েছিল, তখন একদল মানুষ তারা সারা দেশের প্রত্যেকটি অঞ্চলে মানুষদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা ভূমিকা পালন করেছে। মানুষের জানমাল রক্ষার জন্য সারা বাংলাদেশের প্রান্তে পথে প্রান্তরে তারা ছড়িয়ে পড়েছিল। প্রত্যেকটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একদল মানুষ যখন ভূমিকা পালন করেছে, ঠিক তখনই আরেক দল মানুষকে আমরা দেখেছি তারা এই সুযোগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতি, অন্য দেশের কোনো সরকারের অনুপস্থিতি এবং যখন এই ফেসিবাদী সরকার বিতাড়িত হয়েছে, ওই সুবাদে ওই সুযোগে তারা অন্যান্য মানুষের জীবনের ঝুঁকি, মানুষকে ঘর বাড়ি দখল, দোকানপাট দখল, মাছের ঘের, জমি জমা থেকে সবকিছু দখলের একটা মারাত্মক ধরনের জঘন্যতম উৎসবে তারা মেতে উঠেছে। একদিকে একটি দল, কিছু দল, কিছু মানুষ, কিছু মানুষ যেভাবে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য নিজের জীবনের ঝুঁকি রেখে তারা কাজ শুরু করেছে, আরেকটি দল এই রাষ্ট্রকে গড়ার পরিবর্তে এই রাষ্ট্রকে নেতৃত্ব দিয়ে আগামী দিনে এই ফেসিবাদ মুক্ত হয়ে সুন্দরভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিবর্তে তারা এই সুযোগকে তারা কাজে লাগিয়ে সারা দেশকে তারা একটা মানে মারাত্মক ধরনের জুলুম নির্যাতনের যে ধারাবাহিকতা ছিল, তার চেয়ে মারাত্মক জুলুম নির্যাতন তারা শুরু করে দিয়েছে। তার ধারাবাহিকতায় আমরা দেখেছি গত 15-16 বছরে আমরা যে দৃশ্যই বাংলাদেশের মানুষ দেখে নাই, সেরকম মারাত্মক জঘন্য দৃশ্যই মানুষকে দেখতে হয়েছে। সেই ঢাকার পুরান ঢাকায় জীবন্ত জ্যান্ত মানুষকে পাথর দিয়ে হত্যা করেছে, অসংখ্য মায়েরা এবং বোনেরা ধর্ষণের শিকার হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনেরা ছাত্রীরা নির্যাতনের শিকার হয়েছে। এইভাবে করে প্রত্যেকটি পথে প্রান্তে মানুষের উপরে জুলুম নির্যাতনের বিগত 15 বছরের যে ইতিহাস ছিল, তাকেও তারা হার মানিয়ে আজকে পর্যন্ত এই 15 মাসের ব্যবধানে নিজেদের দলেরই 2 শতাধিক লোক তারা নিজেরা হত্যা করেছে।